সাড়ে পাঁচ লক্ষ। এটা R one five version three.
Yamaha R one five B S six engine. আজকে পাবনার কেলিকো কটন মিল এই বাইকের হাটে কিন্তু উঠে গেছে আর ওয়ান ফাইভ। যারা বাইক প্রেমী আছেন, একটি স্বপ্নের বাইক কিনতে যাচ্ছেন, তারা আমাদের আলামিন ভাইয়ের কাছে এসে দেখুন যে এখানে প্রচুর বাইক, আধুনিক আধুনিক বাইক সে নিয়ে আসছে। এখানে প্রথম যে বাইকটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি বাইক আপনি একটু বলেন আলামিন ভাই।
আসসালামু আলাইকুম, আমি নিয়ে আসছি এটা R one five version three B S six, এটা বিশের মডেল।
কত সালের মডেল? এটা বিশের মডেল। ঘরে দাম কত?
জি জি, ঘরের দাম সাড়ে পাঁচ লক্ষ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি, আমি চাচ্ছি কাগজপাতি করা আছে, আপনার চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
আপনি কত চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার
সাড়ে পাঁচ লক্ষ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার
গাড়ির গাড়ির কন্ডিশন গুলো একটু দেখান। গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো। মাত্র সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছে এই R one five B S six engine version three. তো এই গাড়িটির কাগজপত্র, ট্যাক্স টোকেন সবকিছু মেয়াদ এখনো আছে চব্বিশ সাল পর্যন্ত।
চব্বিশ সাল পর্যন্ত। আর হাফ, আর একটা কাগজ মানে কিস্তি দেওয়া লাগবে আর
একটা কিস্তি দিলে সে চালাইতে পারবে না।
চালাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশ সালের মডেল, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এখানে ডিজিটাল নাম্বার প্লেট দেখা যাচ্ছে। গাড়ির মালিক কোথাকার?
গাড়ির মালিক হচ্ছে আপনার পশুপাড়া।
মানে পাবনার মালিক।
জি জি, পাবনা।
সে সে যদি চায় তো বিআরটিএতে গিয়ে পাবনা থেকে সে নাম চেঞ্জ করে তার নামে করে নিতে পারবে।
জি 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 অবশ্যই। জি,
এখন কিন্তু বেশিরভাগ নাম চেঞ্জ করে না, শুধু স্ট্যাম্প করে নিয়ে চালায়।
স্ট্যাম্প করে নেয়। হ্যাঁ।
তো একটি দামি বাইক আপনারা যদি চান বিআরটিএতে গিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। অন্য জেলার মালিক হলে কষ্ট হয়, যেহেতু পাবনার মালিক ইজিলি আপনারা করে নিতে পারবেন।